গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বলো? আমরা তো মোটামুটি আছি। কি বলবো, কালকে একটু বেরিয়েছিলাম, প্রচুর কেনাকাটা হয়েছে। এই দেখো লাট দিয়ে রাখা রয়েছে, কিন্তু কি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আগে একটু গুছানো গাছানি হয়ে যাক তারপর। আর এদিকে বৃষ্টির জলে সব গাছগুলোই ঠিক আছে, একটা গাছের একটু অবস্থা ডাউন আর কি। কিন্তু আমরাও জানতাম না, গাছালাও আমাদেরকে বলেনি যে বৃষ্টির জলে ওর অতটা ক্ষতি হয়। যাই হোক, গাছটা একটুখানি মনে হচ্ছে থাকবে না, এটা একটা মন খারাপ হয়ে গেল এখানে দাঁড়িয়ে। আর আজকে রয়েছে প্রচুর কাজ, কোনো রকমে সেরে সুরে নিয়ে বেরোতে হবে। মা বাবাকে নিয়ে একটু বেরোবো, দরকারি কিছু কাজ আছে। আর মা কালকে ওই কেনাকাটা করতে বেরিয়ে কি অবস্থা জানো না, মানে মনে হচ্ছিল যেন হাসপাতালে ভর্তি করতে হবে, এত রাস্তায় মানে শরীর খারাপ হয়ে গেছে। তারপরে মোটামুটি আবার ঠিকঠাক হয়ে, মানে ঠিকঠাক হয়ে যাওয়ার পর তারপর আবার কেনাকাটা হয়েছে করে টোরে তারপরে বাড়ি এসেছি। কালকে আর কিছু শেয়ার করতে পারিনি, কারণ বুঝতেই পারছো হঠাৎ করে এরকমভাবে রাস্তায় কেউ অসুস্থ হয়ে পড়লে তখন আর মানে আমার হাতে চারটি ব্যাগ, নিজের কাঁধে ব্যাগ, তারপরে সেই অসুস্থ মানুষটাকে সামলাবো, তারপরে তাকে সামলে নিয়ে গিয়ে তাকে হয়েছে তো তুমুল বৃষ্টি, মানে যেখানে আমি শুকনো রাস্তা দিয়ে গেছি সেখানে একদম জলে থই থই করছে, মনে হচ্ছে না নদীর মধ্যে চলে এসেছি, মানে নদী দিয়ে গাড়ি ঘোড়াগুলো চলছে আর কি। খুবই সমস্যা, যে কোনো রাস্তায় জল। আর কোনো রকমে বাড়ি এসেছি আর কি, কোনো অসুবিধা হয়নি, একদমই ঠিক কথা, ঠিকঠাকভাবেই এসেছি, ঠিকঠাকভাবেই গেছি। কিন্তু ওই মাঝে মায়ের শরীর খারাপটা হয়ে একটু গন্ডগোল মানে পেকে গেছে, তারপরে তাই জন্য আর কালকে কিছু শেয়ার করিনি সেভাবে। তা আজকে এখন মা সকালে রান্নাবান্না হয়ে গেছে অলরেডি, উঠে করে নিয়েছে। এবার এখন টিফিন টিফিন খাওয়া হবে, কি খাওয়া হবে ভাবছি, কারণ ভাত আজকে খাবো না। রোজ রোজ টিফিনে ভাত খেয়ে খেয়ে না মানে কি বলবো বুঝতেই পারছো, খুব বেশি মোটা সোটা হয়ে যাচ্ছে। তাই জন্য ভাবছি আজকে সুগার মোটা সোটা হওয়ার জন্য না গো, দুবার দুবার করে ভাত খেয়ে না মানে তখন আর ভালো লাগে না, শরীরটা খুব ভারী ভারী মনে হয়। তার থেকে একটু হালকা টিফিনে খাওয়াটা ভালো, কিন্তু যখন বেরোই আমি তখন আর সেটা হয়ে ওঠে না, কারণ সকালবেলা মা একরকম শুকনো করবে, মানে কোনো রকম হয়তো রুটি তরকারি হোক বা যাই হোক অন্য কিছু, আবার তারপরে ভাত করবে, তরকারি করবে, এগুলো হয় না। তাই জন্য বলি একবারেই করে নাও, দুপুরেও থেকে যাবে আর সকালবেলাও খেয়ে নেবো। তা এখন যেহেতু সেরকম কোনো ব্যাপার নেই, তাই জন্য বললাম যে আজকে শুকনো কিছু খাই। দেখি বাবা এখন ব্রাশ করতে গেছে, আজকে অনেক কিছু কাজ ভেবেছিলাম যে করে নেব, কিন্তু আমার মনে হয় না এই বেরোলে এখন এই দশটা সাড়ে দশটার সময় বেরোলে তারপরে ফিরবো কখন তো জানি না, তারপরে এসে আর বাড়ির কোনো কাজ হবে এমন মনে হচ্ছে না। এখন যেটুকুনি করে যাওয়া যাবে সেটুকুনি, কিন্তু এখনও তো সেই এত বেলা হয়ে গেল, এখন কাজ করতে গেলেও আবার দেরি। দেখা যাক কি হয় না হয়। বাবা বাবার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেল। আমি এবার যাই দেখি বার করি কি টিফিনে আছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে ঠিক করে নিই কি খাওয়া হবে। হ্যাঁ, আমি যখন কাজ শুরু করি তখন আমি বুঝতেই পারি না কোথা থেকে শুরু করব আর কোথায় গিয়ে শেষ হবে সেও জানি না। যাই হোক, এখন চলে এসেছি। প্রথমে ভাবলাম এটাই করে নেওয়া উচিত খাবার দাবার, মানে টিফিনটা করার আগে। পর্দা ফর্দাগুলো খুলে নিলাম। বাবা একটু ধরতে গেছিলো, যদিও বা ধরতে হতো না, চেয়ারেই তো উঠেছি, ময়ে তো আর উঠেনি। যাই হোক, আমি এখন এই পর্দাগুলো নামিয়েছি, এগুলো এখন ভিজিয়ে দেবো। এত ভারী পর্দাগুলো, আমার তো একদম কাঁধ খুলে যাচ্ছিলো এই শুকনো অবস্থায়। ভিজা হলে যে কী অবস্থা হবে আমি নিজেও জানি না। আর এই কটাই নয়, এখনও মানে কিছুটা কিছুটা করে করব, অল্প অল্প। সারা বাড়ির কাজ তো এরকমভাবে করতে পারবো না একসঙ্গে, একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে। কয়েকদিন বাদেই পুজো, আর যেহেতু আমি রয়েছি তাই ভাবলাম কাজগুলো সেরে রাখাই ভালো। এবার টিফিন করতে চলে এসেছি। তা আজকে টিফিনে কী আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে মাকে বললাম, মা যেহেতু সকালবেলা উঠে রান্নাবান্না করেছে, তা তুমি একটুখানি রেস্ট নাও, মানে পাখার তলায় বসো, শোও, যা করো, ফোন নিয়ে ঘাটাঘাটি করবে, শোবে বসবে কিছুই না। যদিও বলে আমার শরীরটা খারাপ লাগছে, শরীরটা একটু শুলে ভালো হয়, কিন্তু আদৌ শোয় না। যাই হোক, আমি ভাবলাম যে এইদিকে তাহলে টিফিনটা আজকে যেহেতু শুকনো আইটেম রয়েছে আমি করে নিতে পারবো। বুঝতেই পারছো, যখন একটু রাঁধতে ফাঁদতে হয় তখন মা করে, আর এখন যেহেতু একটু শুকনো আইটেমের মধ্যে রয়েছে, এটা জোগাড় করতে আমি পারবো। পাউরুটি সেঁকতে দিয়ে দিয়েছি কড়াইতে, অলরেডি করে ফেলেছি কিন্তু।
ওমা হলো, রেডি হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ যাও,
দেবো টেবিল না, বাইরে যাবে, বাইরে
বাবাকে দিয়ে দাও।
এখানে দেবো। যে জিনিস আমরা শখে খাই সেটা একটু সাজিয়ে গুছিয়ে খেতে হয়, তারা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দাঁড়াও, বাবা খাবে না এখন, আমি এখানে রেখে গেলাম। আমি হলে একবার সাজিয়ে গুছিয়ে প্লেটে করে একদম সুন্দরভাবে নিতে পছন্দ করি।
হুম
আমি নিয়েছি, তোমরা খাও।
কেন ওখানে নেই আমি?
যা আছে আমি সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছি।
ডিম খাবো না।
সব খাবে?
হুম।
কেন খাবে না? সব ওরকম করে গুছিয়ে খেতে হয়। হ্যাঁ, তোমার কি অ্যালার্জি আছে নাকি?
খাবো না।
এবার দেখিয়ে দিই। হ্যাঁ, এই দেখো আজকে আমাদের টিফিনে কি আছে। কেন আমি বললাম যে জিনিস সবাই খাই, রোজ দিন তো ভাত খাই, মাঝে মাঝে একটু পাউরুটি, একটু অন্য কিছু, গোলা রুটি বলো বা সকালে একটু চাউ বলো বা ডালিয়া, এগুলো হলো শখে খাই। এগুলো যখন খাই তখন একটু সাজিয়ে গুছিয়ে খাই। দেখো ভাত তো সাজিয়ে গুছিয়ে খাই, মা ও মানে অনেকগুলো রান্না করে সকাল সকাল সুন্দর সুন্দর, সেগুলো তো খাই। কিন্তু আজকে দেখো এরকমভাবে। আর পাউরুটিগুলো তোমরা বলবে যে এরকম করে কেন দিয়েছো, আমাদের বাড়িতে না এরকমভাবে খেতে সব পছন্দ করে। কেউ বাটার মাখিয়ে দিলে এরকম পছন্দ করে না, এরকম সবার পাতে পাতে দিয়ে দেবো, যে যার সে এমনি খাবে না পাউরুটি দিয়ে খাবে সে তার বুঝে নেবে। ধরো বাবাকেও দিয়ে দিয়েছি, মাকেও দিয়ে দিয়েছি, এই যে আমি নিয়ে নিয়েছি, আমি নিয়েছি তিনটে ব্রেড, বেশি খাওয়া হয়ে যাচ্ছে ওই জন্য। বাবা এখানে বসে খাক, আমরা বাবা টেবিলে খাক, আমি আর মা নেই এখানে বসে খাবো, কারণ এখানে পাখাটা জোর আছে, ওখানে পাখার জোরও নেই, কিছুই নেই। আরে বাবা, সকাল সকাল দারুণ টিফিন বলো না মা? যদি বা মা ডিম টিম সিদ্ধ করেই রেখেছিল, আর শুধু এই যে পাউরুটিটা সেকলাম, বাটারটা নিলাম, আর এই যে কলাটা ছাড়লাম, ব্যাস রেডি। আহা, তাড়াতাড়ি করো, বেরোতে হবে মা।
সকালে জলখাবারটা সেরে নিয়ে একটু শক্তি জুগিয়ে নিলাম, তারপরে আবার তো যুদ্ধ লড়তেই হবে। এই দেখো যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কেচে একবার আমি ধুয়ে নিলাম। পর্দাগুলো ধুয়ে ধুয়ে না এরকমভাবে টাঙিয়ে দিচ্ছি, তাহলে না জল ঝরে যাবে। আর জল ঝরে গেলে তাহলে আমাকে ছা মানে আমার ছাদে নিয়ে যেতে অনেক সুবিধা হয়, নাহলে কি প্রচণ্ড ভারী তো একবারে নিয়ে যেতে অনেক কষ্ট হয়। তাই এই ডাব্বাটা করে আমি সব আবার ছাদে এখন মিলতে নিয়ে যাব। তাড়াতাড়ি করে মিলে আসি, যদি জলটা ঝরে যায় তাহলে একটু ভেতরে রেখে যেতে পারবো। কারণ কি বলতো, বাইরে রেখে যাব কোন ভরসায়, যদি হুড় হুড় করে বৃষ্টি চলে আসে তাহলে তো আমার কাঁচাটাই বৃথা হয়ে গেল না। যদি আবার সকালে এক পত্তন কাঁচা হয়েছিল তা সেগুলো তুলে নিলাম, আর যেগুলো এখন মিললাম সেগুলো যদি যাওয়ার আগে পারি, মানে আধ ঘন্টার মধ্যে আশা করছি জল ঝরে যাবে। জল ঝরে গেলে ওই ডাব্বার মধ্যে রেখে যাব, তারপরে আবার এসে বেলায় মিলে দেবো, তাহলে ভালো হয় না বলো তো?
বেরিয়ে পড়েছি তিনজনে। দেখো এদেরকে নিয়ে রাস্তায় আসা না, ওরে বাবা প্রচণ্ড হ্যাপা। তার মধ্যে আমার মা এ নেই, ছাতা নেই, ছাতা ভারী বইতে হবে, মানে এক একজনকে এক একটা নিলে বইতে হবে, তার জন্য নেয়নি। রোদে পুড়ে কালো হয়ে যাচ্ছি আমরা, কি ভালো।
দাঁড়াতে পারছি না, আমি যেন আগে আগে যাচ্ছি, যেখানে ছাওয়া পাচ্ছি সেখানে দাঁড়াচ্ছি। এত প্রচণ্ড রোদ আর গরম। তখনও তোমরা দেখেছো যাচ্ছি, তখন তিনজনে যাচ্ছি, এখন আমি একা যাচ্ছি। একটুখানি ভুলের জন্য আবার আমাকে দৌড়ে দৌড়াতে আসতে হচ্ছে। উফ, সব বার করে রেখে মগগুলো চলে গেছে। কি বলবো বলো, গরমের মধ্যে বারবার এরকম দৌড়ানো যায়? আজকে পুরো নাজেহাল অবস্থা। এই এখন দৌড়ে যাচ্ছি, আবার তার উপরে কাজ হচ্ছে। একটা ইট মাথায় পড়লে আর বাঁচবো না, তাও কুচো কাচি টুকরো পড়ছে। যাই হোক, কিছু দিয়ে নেওয়া উচিত। ও এদেরকে আর কে বলতে যাবে। যাই হোক, সরু রাস্তায় কাজ করলে অনেক বুঝে শুনে করতে হয় না। আজকে হয়তো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, কারণ এই এখন যাচ্ছি, আবার কখন ফিরবো কোনো ঠিক নেই। তারপরে ভিডিও এডিট করতে হবে, তারপর তোমাদের কাছে সন্ধ্যেবেলা মানে তোমরা আমার ভিডিও দেখতে পাবে। জানি না এডিট করতে পারবো কিনা। তা ঠিক আছে, চলো আজকের মতন টাটা, বাই বাই। ঘরে বাইরে সমান তালে এরকমভাবে করা যায় না। ঘরে দেখতেই পেলে কতগুলো কাজ, পর্দা ফর্দা খুলে আমি তো ভেবেছিলাম যে ঝাড়বো, ঝাড়া আজকে আর হবে না মনে হচ্ছে। সন্ধ্যেবেলা দেখবো ওখানে, যদি বা সন্ধ্যেবেলা ঝাড়তে নি বলো। যাই হোক, পরে দেখবো সেই ব্যাপার। আর পর্দা ফর্দা আরও কটা বাকি আছে। টাটা, বাই বাই, আজকের ভিডিওটা এখানে।